আজকে এই মাছটা দিয়ে ঝাল করব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালো আছে মাছটা। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার মাছটা আমি হলুদ, লবণ, অল্প সরষের তেল আর একটু লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখাই নেব। মাছগুলো ভেজে নেব। প্রথমে ঝাল রান্না করব, তো ফোড়নে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব আদা বাটা, দেবো রসুন বাটা, দিয়ে দেবো জিরা বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ। জল দিয়ে মশলাটা ভালো করে কষাই নেব। দিয়ে দিব সামান্য চিনি। মশলাটা ভালো করে কষাই নিলাম। এবার জল দিয়ে দেব। ঝোল জাল হয়ে গেছে। ভাজিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। বোয়াল মাছের ঝাল হয়ে গেছে। এবার ধনিয়া পাতার কুচি দিয়ে নামিয়ে দেবো।